নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে গদাধর আশ্রম প্রতিষ্ঠার ইতিহাস। শ্রীম গদাধর আশ্রমে অবস্থান করছেন। রাত্রি 9:45। শ্রীম মেঝেতে কার্পেটে উপবিষ্ট, কাছে লালবিহারী বাবু। ঘরে বৈদ্যুতিক আলো জ্বলিতেছে। শ্রীমর মাথায় অ্যাশ কালারের কমফোর্টার, গায়ে লাল ইমলির সোয়েটার, তাহার উপর ওয়ার ফ্যানেলের পাঞ্জাবি, এসবের উপর একটি র্যাপার জড়ানো। কলিকাতা হইতে একটি ভক্ত আসিয়াছেন, তাহার সহিত আনন্দে কথা কহিতেছেন। ভক্ত বেদান্ত সোসাইটিতে গিয়াছেন। স্বামী অভেদানন্দজি বলিয়াছেন, অবতার যাকে যা ইচ্ছা করেন তাই করতে পারেন, যখন ইচ্ছা তখনই করতে পারেন, সময়ের ঠিক নেই। মন্মথ ভট্টাচার্যকে ঠাকুর ইচ্ছামাত্র বদলিয়ে দিলেন। আবার গিরিশ কোথায় ছিলেন, ঠাকুরের কৃপায় কোথায় উঠলেন। তখন ঠাকুর বলতেন, গিরিশের কি বিশ্বাস, আঁকড়ে ধরা যায় না, পাঁচ শিকে 5 আনা বিশ্বাস। শ্রীমা বলেছেন, ঠিক কথা, ঠাকুর মন্মথবাবুকে এমন করে দিয়েছিলেন, শেষ মুহূর্ত পর্যন্ত মুখে খালি প্রিয়নাথ প্রিয়নাথ। সর্বদা এই মন্ত্র জপ চলেছে, অন্যদিকে খেয়াল নেই। প্রথম যখন যান ঠাকুরের কাছে, তখন দূর থেকে দেখে বলেছিলেন, ওই একটি ভক্ত আসছে। এই কথা শুনে ভক্তরা ওই দিকে তাকিয়ে নবাগত ভক্তকে দেখতে লাগলেন। তারা দেখলেন নবাগত এক নম্বরের বাবু, গায়ে আদ্যির ফিনফিনে পাঞ্জাবি, পায়ে কালো বার্নিশ পামশু আর মাথায় বাঁকা টেরি। ভক্তরা দেখে ভাবতে লাগলেন, এই ব্যক্তি কি করে বড় ভক্ত হতে পারে? যেমন ইয়ারের সঙ্গে লোক ব্যবহার করে থাকে, তেমনি ঠাকুর তার গলা জড়িয়ে ধরলেন হাত দিয়ে। মন্মথবাবু খুব পালোয়ান লোক ছিলেন, তার হাতে গুলি ছিল। ঠাকুরের সঙ্গে কালীবাড়ির ভিতরের উঠোনে বেড়াতে বেড়াতে তিনি বলছিলেন, একদিন শিব পূজার বেলপাতা নেই, ভারী ভাবিত হয়েছি কি দিয়ে পূজা হবে। এমন সময় একতারা সাজানো বেলপাতা একেবারে তাজা, সঙ্গে দু একটা কাঁটা আছে, ধপ করে উপর থেকে পড়ে গেল। শিব ভক্ত ছিলেন ঠাকুর। অনেকদিন ভক্তদের ওই ঘটনাটি উল্লেখ করে বলতেন, বলো দেখি অমন হলো কেন? বাবুটি বলছিল বেলপাতা উপর থেকে পড়ল।
শ্রীম একজন ব্রহ্মচারীর প্রতি বলছেন, ওটি বলতেন কেন? লোকের এমনই বিশ্বাস হয় না অলৌকিক কিছু না দেখলে। তাই ওই আশ্চর্য ঘটনার কথা বলতেন, যদি বা একটু বিশ্বাস হয়, কারণ এমনি এমনি লোকের বিশ্বাস হতে চায় না। আরে আশ্চর্য তো সবই, চক্ষু দেখছে, কান শুনছে, মুখ ও জিভ শরীরের আহার ও আস্বাদ যোগাচ্ছে, তারপর লিভার, স্নায়ুমণ্ডল, এ সবই তো আশ্চর্য। এইটুকু সর্ষের মতো বীজ থেকে এত বড় অসত্য বৃক্ষ। সূর্য আলো দিচ্ছে, তবে জগৎ বেঁচে আছে, চন্দ্রকিরণে শস্য হচ্ছে, সবই আশ্চর্য। রোজ হচ্ছে বলে লক্ষ্য নেই। দেখো না আমাদের জন্ম, এইটুকু বীজ চোখে দেখা যায় না, এত ছোট, মায়ের পেটে ঢুকলো, তা থেকেই হাড়, এত মাংস আর এই প্রকাণ্ড দেহটা হলো। আবার এরই মধ্যে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, কাম, ক্রোধাদি রিপু, যার জ্বালায় লোক অস্থির। এদিকে আমাদের খেয়াল নেই, এত আশ্চর্য সব, তবুও আর একটু না দেখলে হয় না। রোজ দেখে এগুলি আশ্চর্য বলে হয় না, সব আশ্চর্য। আমরা আশ্চর্য সাগরে ভাসমান। প্রতিদিন মানুষ যা দেখে তা আশ্চর্য বলে বোধ হয় না, কিন্তু সত্যি সত্যি ভাবলে আমরা আশ্চর্য সাগরে ভাসমান। চৈতন্য তো হয় না। মানুষ এত দেখে তারপরও। তাই বলতেন ওই বেলপাতার কথা। শিখেরা তাই ঈশ্বরের ওয়া গুরু বলেন, মানে জগৎটাই আশ্চর্য, তার কর্তাও আশ্চর্য, সব আশ্চর্য। শ্রীমা ভক্তদের প্রতি বলেছিলেন, একদিন আমরা গেছি বাগবাজার মন্মথবাবুর কাছে, দেখেই চিনলেন। আমরা ঠাকুরের কাছে যেতাম, দেখেছেন, শুনেওছেন অপরের কাছে, তাই প্রণাম করলেন, শুধু প্রণামই করলেন, কিন্তু অন্য কোনো কথা জিজ্ঞেস করলেন না। মুখে সর্বদা প্রিয়নাথ প্রিয়নাথ, অন্য কথা বলবার অবসর কোথায়? শিব মন্দিরের বারান্দায় বসে সদা ওই মন্ত্র জপ করতেন, শিবের মন্ত্র। মেঝেতে বসে বসে অসুখ হলো, শেষে কলেরায় দেহত্যাগ হয়। সর্বদা ওই আসনে আছেন, স্নান ও শৌচের সময় একটু সরে যেতেন বোধহয়। শেষ মুহূর্তেও প্রিয়নাথ এই মন্ত্র জপ করেছিলেন। ওর এক বন্ধু ছিল, তার নাম প্রিয়নাথ। লোকে বলতো ওই বন্ধুর নাম জপ করছেন, কিন্তু তা নয়। প্রিয়নাথ মানে প্রিয় ঈশ্বর, ডিয়ার লর্ড, ঈশ্বর আত্মা সকলের প্রিয়।
পতি, পুত্র, ধন, জন সব প্রিয় কেন? প্রিয় আত্মা, প্রিয়নাথ সকলের ভিতরে রয়েছেন। তাই সেই প্রিয়নাথকে জানা, তাহলেই মনুষ্য জীবনের কার্য শেষ হলো। মন্মথবাবু তাই করেছিলেন। ঠাকুর বলেছিলেন, যার যে নামটি ভালো লাগে সেই নাম জপ করবে। মন্মথবাবুর এটি ভালো লাগতো, তাই তিনি সদা বলতেন প্রিয়নাথ। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.